মক্কা শরীফের গরম এখান থেকে বেশি না কম? বেশি। কিন্তু একটা হাদিস আপনি বের করতে পারবেন না, রাসূল বসেছিলেন, কয়েকজন সাহাবী বাতাস করেছেন। আমি আমার সারা ছোট্ট জীবনে পাইনি। এই জন্য মানুষের প্রতি এহসান করবেন, আপনার প্রতি এহসান করবেন কে? কিছু ইসলাম বিরোধী নিয়ম চালু হয়েছে, হুজুর ওয়াজ করে, পিছনে একজন বাতাস করে। এটা কোন হাদিসে পেয়েছেন? কোন দিন কোন দিন রাসূল এভাবে মানুষ থেকে বাতাস খেয়েছেন? ওয়াজ করতে এসে এই জাতীয় কাজ করেন কেন? আপনি আরেকজন যখন বাতাস করে তার বাতাসের দরকার নাই? ওর শরীরে গরম লাগে না? তা আপনি তার থেকে খেদমত নিচ্ছেন কেন? আবার কিছু কিছু মানুষ শরীরও টিপায়, অত্যন্ত আপত্তিকর, এগুলো নোংরামি, ইসলাম এটার কোনো জায়গা নাই। কিছুক্ষণ পরে পরে চা ঢালতে হয়, আরে কি মনে হয় খাইতেই আসছে টেবিল। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করতেন না। যখন তিনি মানুষের সামনে আসতেন কখনো মানুষকে রেখে খেতেন না, কখনো আরেকজন থেকে বাতাস গ্রহণ করতেন না। দুটি হকের কথা বলেছেন, একটা আল্লাহর, আরেকটা কার? মানুষের। আল্লাহরটা আল্লাহ মাফ করতে পারে, কিন্তু মানুষেরটা নষ্ট করলে ভেজাল আছে। যতক্ষণ মানুষ মাফ করবে না, আল্লাহ আপনাকে মাফ করবে না। এজন্য কখনো মানুষের হক মারবেন না, তাহলে এগুলো ঘাড়ে করে কিয়ামতের ময়দানে উঠতে হবে। যত জিনিস মানুষ থেকে নিবেন সব আল্লাহ আলা জুহুরিহিম, ঘাড়ের উপরে তুলে দিবেন। সূরা আনআমে আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশীর ব্যাপারে এত বেশি আমাকে তাকিদ করা হয়েছে, as if I was thinking it will be obligatory on me, এটা আমার উপর ফরজ হয়ে যেতে পারে যে কোনো সময় প্রতিবেশীকে হক দেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মহিলার ব্যাপারে বলেছেন, she was very famous for her prayer and her fasting. একটা মহিলা ছিল খুবই ফেমাস তিনার রোজা এবং সলাতের জন্য, কিন্তু তার নেইবার, তার প্রতিবেশী ছিল তার উপর খুবই বিরক্ত, প্রতিবেশীকে খুব বেশি অ্যানয়েড করতো, সে খুব বেশি কষ্ট দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে তিনবার বলেছেন ওই মহিলা জাহান্নামী। থ্রি টাইমস, থ্রি টাইমস, তিনবার রাসূল বলেছেন সে জাহান্নামী। আরেকজন মহিলার ব্যাপারে বলা হলো তিনি নামাজের ব্যাপারে এত প্রসিদ্ধ ছিলেন না, রোজার ব্যাপারে এত প্রসিদ্ধ ছিলেন না, কিন্তু প্রতিবেশী ছিল তার উপর খুবই সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মহিলা জান্নাতি। তিনবার বলেছেন, কয়বার? প্রতিবেশী অন্য ধর্মের হলেও তার হক আপনি নষ্ট করতে পারবেন না। আমাদের দেশে কিছু বাজে চিন্তা আছে, মনে করে যে অন্যান্য ধর্মের লোকদের সম্পত্তি আমাদের জন্য হালাল না, কখনোই না। এই যে হিউম্যান, আপনার ভাইয়ের সম্পত্তি আপনার কাছে যেমন আমানত, ওটাও আপনার কাছে আমানত। আমরা এটার উপরে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। যে কোনো কষ্টে পড়লে কোন সূরা পড়বেন?
কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা সূরা রাসূল কষ্ট হলেই পড়তেন। আর রাসূলের কোনো কাজ রাসূল নিজের থেকে করতেন না, ওহির মাধ্যমে তিনি করতেন। কে বলছেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। He never talks from his personal whims. কখনো মন থেকে তিনি কথা বলতেন না। Whatever revealed used to come to him, যখনই তার কাছে ওহী আসতো, he used to speak out, তিনি কথা বলা শুরু করতেন। তাকে মক্কার লোকেরা পাগল বলেছে, তিনি কোনো উত্তর দেন নাই। আল্লাহ উত্তর দিচ্ছেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। এত সুন্দর মানুষ, এত সুন্দর চরিত্রের লোক কখনো পাগল হতে পারে? ফাতিহা থেকে কথা বলি, আল্লাহ তৌফিক দান করুক। সূরা ফাতিহা, ফাতিহা অর্থ কি? হ্যাঁ, সূচনা। ফাতিহা অর্থ কি? সূচনা, ভূমিকা, অথবা ইন্ট্রোডাকশন, অথবা অ্যাড্রেস অফ welcome. কিভাবে কাউকে সম্বর্ধনা জানাবেন, এটা হলো ফাতিহার মূল প্রতিপাদ্য। কিভাবে মানুষ থেকে নিবেন, আল্লাহ থেকে নিবেন। যে কোনো মানুষ থেকে যে কোনো জিনিস নেয়ার জন্য প্রথমে তার প্রশংসা করা দরকার। সূরা ফাতিহা কার প্রশংসা দিয়ে শুরু হয়েছে? পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। সূরা ফাতিহা, সূরা আনআম, সূরা সাবা, সূরা ফাতির, সূরা কাহাফ, এই পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। আমরাও প্রশংসা দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসার মালিক কে? আলহামদু মানে আলিফ লাম ইস্তিগরাকি, পৃথিবীতে যত প্রশংসা হতে পারে সব কিছুর মালিকানা কার? একজনই সব কিছুর মালিক। এই যে এবার ওয়ার্ল্ড কাপ হলো, ফুটবল খেলা যায় শরীর ভালো রাখার জন্য, কিন্তু দেখার জন্য এটা উচিত না, যেহেতু হাফ প্যান্ট পরে খেলে, ঠিক কিনা? কিন্তু এবার ওয়ার্ল্ড কাপে যে কাজটা হয়েছে, কাতার এটার দায়িত্ব নিয়েছে। দায়িত্ব নিয়ে কাতার চিন্তা করলো সারা পৃথিবীতে কোরআন ছড়িয়ে দেব। প্রথম বিশ্বকাপ যেটার আয়োজক ইহুদি এবং খ্রিস্টানেরা, ইসলামের দুশ্মনেরা এই খেলা দিয়ে নোংরামি ছড়ায়, এই খেলা দিয়ে মানুষের চরিত্র নষ্ট করে, এই খেলা দিয়ে হাজার হাজার কোটি টাকা জুয়া লুটপাট করে। সেই খেলার শুরু করে দিয়েছে সূরা হুজরাতের তেরো নম্বর আয়াত দিয়ে। প্রকারান্তরে কি হলো? সারা পৃথিবীর মানুষ কোরআনের মেসেজগুলো জানলো। এখন হাজার হাজার যুবক যুবতী প্রতিনিয়তই পড়ছে লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মেয়েরা হেজাব শিখছে কিভাবে চেহারা ঢাকতে হয়, কিভাবে নিজের শরীরকে ঢাকতে হয়। পাশ্চাত্য মেয়েরা জানতো না, এটা শিখে নিয়েছে এখান থেকে। কারণ বোরকা আছে যেখানে সৌন্দর্য বেশি, সেখানে শান্তি আছে, সেখানে পর্দা নাই যেখানে শান্তি নাই, কারো শান্তি নাই, পুরুষেরও নাই মহিলারও নাই। কে কার বউ নিয়ে টানবে কে জানে। অস্থির একটা পরিবেশ। যেমন এখানে আমরা খুব শান্তিতে আছি, এখানে আমার মায়েরা আলাদা জায়গায় আছেন, কিন্তু যে সমস্ত অনুষ্ঠানে মহিলা আর পুরুষ একসাথে থাকে, সেখানে কি বক্তারা ঠিকমতো কথা বলতে পারে? কথা বলেন না কেন? কনসার্টের সময় দেখবেন শিল্পীরা এত জোরে বাজায়, শিল্পীরা নিজেরাও শুনে না কি বলতেছে। সেখানে ছেলে মেয়ে একসাথে থাকে, যা হওয়ার তাই হয়। আমার কোরআন কত ডিসেন্ট হইতে জবাব দিয়েছে। ওরা প্রথম এসেই দেখলো প্রত্যেকের জন্য একটা করে আতর রাখা আছে, একটা করে খেজুর আছে, এক গ্লাস করে পানি আছে। আতরের গন্ধ সব সময় সেন্টের গন্ধের থেকে অনেক ভালো, শরীর সম্মত। আতরের গন্ধ ঘ্রাণ নিল, কারণ জান্নাত সুঘ্রাণে ভরপুর থাকবে। ইসলামের গন্ধই যেন তাদের নাকে ঢুকিয়ে দেয়া হলো। দুই নাম্বার, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফীহি লাআল্লাহুম তাগলিবুন। কাফেররা বলে হট্টগোল করো, জোরে চিৎকার করো, যাতে করে কোরআনের আওয়াজ নিচে পড়ে যায়, যাতে করে কোরআন মানুষ শুনতে না পারে। আল্লাহ বলছেন তোমরা যতই এটাকে নিভিয়ে দিতে চাও, আমি আল্লাহ এটা জ্বালিয়ে রাখবো। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা ফু দিয়ে কোরআনকে নিভিয়ে দিতে চায়, সারা পৃথিবীর সব মানুষ মিলেও কোরআনের একটা অক্ষর নিভাতে পারবে না। যে কোরআন নিভাতে যাবে তাকে নিভিয়ে দিবেন কে? কে নিভিয়ে দিবেন? তাকিয়ে দেখেন না সারা দুনিয়ায় মুসলমানদের পিটায়, আর মুসলমান শুধু বাড়তেই থাকে। চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের দায়িত্ব এখন বেশি, আমরা সবার জন্য দোয়া করি, ঠিক না ঠিক? রোহিঙ্গাকে মারলো, দশ লক্ষ মেরে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। এখন সেই রোহিঙ্গার সংখ্যা বেড়েছে তেইশ লক্ষ।
সুবহানাল্লাহ। চাইলে কি বরকত, সুবহানাল্লাহ। যাদের জনসংখ্যা নাই বাংলাদেশে এসে চাইল খেয়ে যাও, আল্লাহ তোমাদেরকে জনসংখ্যা দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। ও মাশাআল্লাহ, কি নিয়ামত আমার দেশ, আলহামদুলিল্লাহ বলবেন না? বাংলাদেশ এখন সারা পৃথিবীর উন্নয়নের মডেলের দিকে যাচ্ছে একটা দেশ। কারণ হলো এখানে আট লক্ষ যুবক আছে যারা সব কর্মক্ষম। এত যুবক একসাথে কোনো দেশে নাই। সুবহানাল্লাহ কইবেন না? মানুষ বেশি যেখানে বরকত বেশি। বাংলাদেশে এখন আর অভাব নাই। আগে মঙ্গা ছিল উত্তরবঙ্গে, এখন খনিজ সম্পদ দিয়ে আল্লাহ সেটাও দূর করে দিয়েছে। তরকারির তো কোনো অভাবই নাই। আর কলা তো বগুড়ার কলা, হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে এত সস্তা তরকারি পৃথিবীর কোন দেশে এত সস্তা নাই। একটা কফি এখন কত করে বিক্রি হয় আপনাদের এখানে? ফুলকপি ঢাকাতে কফির নাম বললেও পঞ্চাশ টাকা লাগে, আর এখানে পাঁচ দশ টাকা। ছাগল রে খাওয়ায়, ছাগলও খায় না। হ্যাঁ, আর এই কফির দাম আমেরিকাতে হলো আড়াইশো টাকা। একটা কফি দুই থেকে আড়াই ডলারের নিচে নাই। মালয়েশিয়াতে কত খায় কি জানি। এত নিয়ামতের দেখা হলেই আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ রাব্বিল। আল্লাহ বলছেন প্রশংসা আছে যেখানে নিয়ামত বেশি সেখানে। মুসা আলাইহিস সালামের ভাইয়ের নবুয়ত তিনি চাইলেন। কেন চাইলেন? তিনি কথাটা বললেন, কাইনু সাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। হে আল্লাহ, মুসা আলাইহিস সালামের ভাইকে আমার সাথে নবী বানায়া দেন। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, আমার বড় ভাইকে আমার সাথে নবী বানিয়ে দেন। আফসাহুল লিসানা, he was very good speaker. তার টোন ছিল অত্যন্ত পরিশুদ্ধ, পরিশীলিত, পরিমার্জিত, ডিসেন্ট। তিনি কথা বলতেন অত্যন্ত চমৎকার ভঙ্গিতে। আর মুসা আলাইহিস সালাম একটু স্ট্যাবল ছিলেন, তিনি বেঁধে যেতেন, একটু বেজে যেত কথা। যাদের মুখে কথা বাজে তাদের কিন্তু মেজাজ খাতে থাকে খুব গরম, ঠিক কিনা? কথা যখন বেজে, ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় মারছে, শেষ। থাপ্পড়ের চোটে ওখানেই মানুষের ঠেলা দিয়ে দেখে যে জানে চলে গেছে। সাথে সাথে পুরা মিশরে চড়তে রচে গেল, এটা কি মানুষ, এক থাপ্পড় দিছে মরে গেছে। ফেরাউন শুনেই কয় নিশ্চয়ই মুসা দিছে। ছোটবেলায় তো তার গালেও দুই একটা দিছিল।
মা যখন নিয়ে আসে, বনি ইসরাইলের আসিয়া ছিলেন বনি ইসরাইলের নারী, সুন্দরী নারী। বনি ইসরাইলের মানুষগুলো সুন্দর হয়। বনি ইসরাইলের প্রথম নবী ছিলেন বিশ্ব সুন্দর একজন মানুষ ইউসুফ আলাইহিস সালাম, বনি ইসরাইলের প্রথম নবী তিনি। আসিয়া নিয়ে এসেছে মুসা আলাইহিস সালাম, অনিন্দ্য সুন্দর একজন মানুষ। বলছে আমি এই ছেলেকে দেব না ছুতে। আসিয়া যখন আদর করে, আসিয়াও মোমেনা, মুসাও মোমেন, দুইজন দুইজনকে জাপটিয়ে ধরে। আর যখন ফেরাউন আদর করতে যায়, মুসা থাপ্পড় মারে। সাথে সাথে ফেরাউন বলে, ইন্নী আখাফু আন ইয়াবাদ্দালা কওমি, এই আসিয়া, এটাই বোধ সেই শিশু যেটা আমার সব লন্ডভন্ড করে দিবে। কয় তুই আগেও পাঠা ছিলি, এখনো পাঠা। পাঠা বলেন তো আপনারা, ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলোকে কি বলেন? পাঠা। যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস।